আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jemi's Cooking. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো পটেটো বল রেসিপি। এই বলটা তৈরির জন্য প্রথমে আমাদের 4টা আলু নিতে হবে। যে কোনো সাইজের আলু আপনারা নিতে পারেন। এরপরে আলুগুলোকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানোর পর ছোট ছোট করে কেটে সিদ্ধ করতে দিয়ে দিব। আজকের এই পটেটো বলের রেসিপিটা কিন্তু আপনারা যে কোনো সময় তৈরি করে নিতে পারেন, খুব সহজেই বানানো যায়, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখন আমি এগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। কেটে এবার আমি ভালো করে পানি দিয়ে ধুয়ে নিব। ধোয়ার পর সিদ্ধ করে নিব। তো একেবারে আমি সিদ্ধ করে তারপরে আমি আপনাদের সামনে নিয়ে আসছি। সিদ্ধ করা হয়ে গেছে। সিদ্ধ করা এই আলুগুলো গরম গরমই চেষ্টা করবেন এইভাবে ম্যাশ করে নিতে, এতে করে আলুর মধ্যে কোনো দানা দানা থাকবে না। ম্যাশ করা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো লবণ। লবণটা পরিমাণ বুঝে দিবেন। এরপরে দিচ্ছি লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি প্রায় 3 টেবিল চামচের মতো। এবারে সব কিছু একসাথে মিক্স করে একটা ডো তৈরি করে নিতে হবে। তো সব কিছু এবার আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হাতে একটু তেল নিয়ে এর মধ্যে আমি একটু তেল দিয়ে দিব। প্রায় 1 চা চামচের মতো তেল আমি সম্পূর্ণটার সাথে মিশিয়ে নিয়েছি। এবার হাতে তেল মেখে তারপর আমি ছোট ছোট বল তৈরি করে নিচ্ছি। বলের সাইজ আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজে তৈরি করে নিতে পারেন। আমি মিডিয়াম একটা সাইজে বলগুলোকে তৈরি করে নিচ্ছি। সবগুলো বল তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি গরম তেলের মধ্যে ভেজে নিব। চুলাতে একটি প্যান বসিয়ে এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি। আপনারা চাইলে একদম ডুবো তেলেও ভাজতে পারেন, তবে আমি যতটুকু তেল না দিলেই নয় ততটুকুই তেল দিয়ে তারপরে ভেজে নিচ্ছি বলগুলো। এই রেসিপিটা কিন্তু খুবই মজার খেতে, বাইরের দিকটা একদম ক্রিস্পি থাকবে আর ভেতরটা খুবই সফট। আপনারা বাচ্চাদের টিফিনে এই রেসিপিটা তৈরি করে দিতে পারেন। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর সকাল বিকালের নাস্তায় কিন্তু আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন। তো এক এক করে বলগুলো আমি সব দিয়ে দিচ্ছি। এবার এই পটেটো বলগুলো উল্টে পাল্টে ব্রাউন করে ভেজে নিতে হবে। তো এখন প্রায় ভাজা হয়ে গেছে, আরও কিছুক্ষণ আমি ভাজবো, কালারটা যাতে আরও গাঢ় হয় সেই জন্য।
খেয়াল রাখবেন যাতে পুড়ে না যায়। এরকম ডার্ক ব্রাউন কালার যখন চলে আসবে তখন আমি এগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিব। কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। আর যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখন দেখবেন বাইরের দিকটা একদমই ক্রিস্পি আর ভেতরটা একদমই সফট। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিব আর কতটা মুচমুচে হয়েছে সেটা আমি আপনাদেরকে এখনই দেখাবো। তো চলুন দেখে নেই। শব্দটা নিশ্চয়ই আপনারা শুনতে পারছেন। এখন আমি আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি যে কতটা মুচমুচে হয়েছে। ওয়াও, খুবই মজার একটি রেসিপি আমি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আপনারা বাসায় অবশ্যই তৈরি করবেন। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। সকাল বিকেলে নাস্তায় বাচ্চাদের টিফিনে তৈরি করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তাহলে সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। Thanks for watching. Bye bye.